আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হে আল্লাহর নবী, আমি আপনার প্রতি এবং আপনার পূর্বে যত নবী এবং রাসূল পাঠিয়েছি সকলের প্রতি একটি আদেশই প্রদান করেছি, আর তা হচ্ছে আমি আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্য কোনো মাবুদ নেই, অতএব তোমরা আমার ইবাদত করো। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি আমাদের নবী এবং পূর্বে পাঠানো সকল নবীর নিকটে একটি দাওয়াত পাঠিয়েছেন, সেটি হচ্ছে ইবাদতের যোগ্য হিসেবে একমাত্র সত্য মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের ধারাবাহিকভাবে নাম নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আনআমের মধ্যে এক সিরিয়ালে নবী রাসূলদের নাম নিয়েছেন। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, ইউনুস, লূত, এক সিরিয়ালে এই সকল নবীর নাম নেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এই নবীরাও যদি শিরক করে তাহলে এই সকল নবীর সকল আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল করে দেবেন। ধারাবাহিকভাবে এতগুলো নবীর নাম বলার পরে এবং তাদের গুণবাচক সিফাত বর্ণনা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই নবীরাও যদি শিরক করে তাহলে এই সমস্ত সম্মানিত নবীদের সকল আমল আল্লাহ বাতিল করে দিবেন শিরকের অপরাধ। তাহলে দুটি সারমর্ম দাঁড়ালো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী রাসূলের কাছে দাওয়াত পাঠিয়েছেন তাওহীদের, আর সকল নবী রাসূলের আমলও বাতিল হয়ে যেতে পারে শিরকের কারণে। এই একই ধমকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীর জন্য প্রয়োগ করেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। হে আল্লাহর নবী, আপনিও যদি শিরকে লিপ্ত হন তাহলে আপনার সকল আমল বাতিল হয়ে যাবে। তাহলে এই দুটি পয়েন্ট থেকে আমাদের কাছে স্পষ্ট যে তাওহীদ এবং শিরক এই দুটি বিষয়ের গুরুত্ব ইসলামে সীমাহীন এবং অপরিসীম।